স্বামী আমার বিদেশে থাকে বছর তিনেকে হয়, মাঝে মধ্যে মোবাইল ফোনে একটু কথা হয়। আদর সোহাগ কি জিনিস তাই এখন কেবল স্মৃতি, বিদেশ গেলে দরকারটা কি বিয়ে নামের রীতি। মাথার কিরা দিলাম এবার ফিরে আসেন বাড়ি, নইলে একদিন শুনবেন ঠিকই গেছে দুনিয়া ছাড়ি। মাথার কিরা দিলাম এবার ফিরে আসেন বাড়ি, নইলে একদিন শুনবেন ঠিকই গেছে দুনিয়া সারি। স্বামী যার বিদেশে থাকে সে বোঝে কি জ্বালা, পাড়া পড়শি স্বজনেরা কেউ পায় না ভালা। শাশুড়ি ননদি তো ঘরে বাইরে জ্বালা, এমন জীবন থাকার চাইতে মরণ অনেক ভালা। মাথার কিরা দিলাম এবার ফিরে আসেন বাড়ি, নইলে একদিন শুনবেন ঠিকই গেছে দুনিয়া সারি। মাথার কিরা দিলাম এবার ফিরে আসেন বাড়ি, নইলে একদিন শুনবেন ঠিকই গেছে দুনিয়া সারি।